যে মানুষ প্রতিদিন ঘুমানোর আগে আর সকালে জেগে শ্রীকৃষ্ণের বাণী শোনে, তার জীবনে ভয় নামের শব্দটাই থাকে না। কারণ সে জানে, যখন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, তখনও একটাই দরজা খোলা থাকে, কৃষ্ণের দরজা। এই দরজা এমন একটি স্থান যেখানে সত্যিকারের শান্তি, ক্ষমা, প্রেম এবং আত্ম আলো রয়েছে। সব কিছু অন্ধকারে ঢেকে গেলেও কৃষ্ণের আশীর্বাদ আমাদের আলোকিত করে, আমাদের পথে প্রদীপের মতো জ্বলে ওঠে। এ ভিডিও সেই দরজাটার কথা বলবে যেখানে সব দুঃখের পরও শান্তি মিলতে পারে, যেখানে ঈশ্বরের প্রেম আমাদের জীবনে নতুন আভা এনে দেয়। এখানে আমরা শিখব কিভাবে কৃষ্ণের বাণী আমাদের জীবনে আশীর্বাদ হয়ে আসে এবং সেই বাণী আমাদের দুঃখ, ব্যর্থতা, সংকট ও উদ্বেগের মাঝে শান্তির আলো ছড়িয়ে দেয়। আমরা প্রতিদিন ব্যস্ততার ভিড়ে হারিয়ে যাই। আমাদের দৈনন্দিন জীবন কখনো একাগ্র, কখনো অস্থির। দুঃখ, রাগ, উদ্বেগ সব কিছু যেন এক বিশাল ঝড়ের মতো আমাদের ভিতর ঘুরে বেড়ায়। কিন্তু সেই ঝড় থামানোর শক্তি আমাদের বাইরের জগতে নয়, আছে আমাদের ভিতরে, আমাদের বিশ্বাসে, আমাদের ভক্তিতে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা এক অমূল্য অনুশীলন। তিনি বলেন, যে ব্যক্তি আমাকে হৃদয়ে ধারণ করে সে কখনো ভয় পাবে না। আজ আমরা জানব কিভাবে কৃষ্ণের বাণী আমাদের জীবনকে আলোকিত করতে পারে, ভিতর থেকে, আত্মা থেকে, হৃদয় থেকে। কৃষ্ণের বাণী আমাদের জীবনের মন্দায় আশ্রয় হিসেবে কাজ করে, যা আমাদের মনের অন্ধকার দূর করে দেয়। আজ আমরা একত্রে শ্রীকৃষ্ণের অমৃত বাণী অনুসরণ করে জানব কিভাবে এই বাণী আমাদের জীবনের পথে আলোকবর্তিকা হয়ে ওঠে। প্রতিদিন ঘুমানোর আগে এবং ঘুম থেকে উঠে শ্রীকৃষ্ণের বাণী শোনার অভ্যাস আমাদের জীবনে অমূল্য প্রভাব ফেলে। এই অভ্যাসটি আমাদের মনের অস্থিরতা দূর করে, আত্মাকে শক্তি প্রদান করে এবং চিন্তা ভাবনাকে পরিষ্কার করে দেয়। শ্রীকৃষ্ণের বাণী শোনা এক ধরনের আধ্যাত্মিক অভ্যাস, যা আমাদের দৈনন্দিন জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। এটি শুধু একটি আধ্যাত্মিক কাজ নয়, বরং এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে শৃঙ্খলা, শান্তি এবং সুস্থতা নিয়ে আসে। ঘুমানোর আগে কৃষ্ণের বাণী শুনলে আমাদের দিনের সমস্ত দুশ্চিন্তা, উদ্বেগ এবং কষ্ট চলে যায়। রাতের এই শান্ত মুহূর্তে শ্রীকৃষ্ণের বাণী আমাদের হৃদয়ে এক গভীর প্রশান্তি সৃষ্টি করে। এতে আমাদের মন শান্ত হয়ে ওঠে এবং আমরা বিশ্রামের জন্য প্রস্তুত হই। এই অভ্যাসটি এক প্রকার প্রার্থনার মতো, যা আমাদের ভাবনা ও অনুভূতিকে এক অনন্ত শান্তির দিকে নিয়ে যায়।
সকালে ঘুম থেকে উঠে শ্রীকৃষ্ণের বাণী শোনা আমাদের সারা দিনের জন্য শক্তি ও সাহস যোগায়। এটি আমাদের মানসিক প্রস্তুতি দেয়, যাতে আমরা দিনের সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হই। শ্রীকৃষ্ণের বাণী আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং জীবনের প্রতিটি পরিস্থিতি শান্ত ও সমঝোতার সাথে মোকাবিলা করার শক্তি দেয়। এই অভ্যাস শুধু আধ্যাত্মিক শান্তি আনে না, এটি আমাদের দৈনন্দিন জীবনের সকল দিককে সুস্থ, সঠিক এবং পূর্ণাঙ্গ করে তোলে। জীবনের সংগ্রাম একটি অপরিহার্য অংশ, কারণ আমরা সকলেই নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হই। জীবনের পথে এগিয়ে যেতে আমরা অনেক সময় সংকট, দুঃখ, হতাশা এবং অন্যান্য বাধার সম্মুখীন হই। কিন্তু শ্রীকৃষ্ণের বাণী আমাদের শিখিয়েছেন যে যখন মনে হবে সব পথ বন্ধ হয়ে গেছে, তখন আমাদের বিশ্বাস রাখতে হবে, আমি তোমার সঙ্গে আছি। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের শক্তি দেয় এবং আমাদের সাহসী করে তোলে। সংগ্রাম আসলে জীবনের অংশ এবং শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে যখন জীবন কঠিন হয়ে যায়, তখন ঈশ্বরের আশ্রয় গ্রহণ করা আমাদের জীবনের সত্যিকারের সমাধান।
যখন আমরা ঈশ্বরের ওপর পূর্ণ বিশ্বাস রাখি, তখন আমাদের জীবনে আশীর্বাদ আসে। কৃষ্ণ বলেন, যতই কঠিন পরিস্থিতি আসুক, তোমাকে আমি কখনো একা ছেড়ে যাব না। এই বাণী আমাদের জীবনের সকল সংকট থেকে মুক্তির পথ দেখায়। যখন পৃথিবী ভরসা দিতে পারে না, তখন ঈশ্বরের আশ্রয় আমাদের একমাত্র ভরসা হয়ে দাঁড়ায়। দুনিয়ার ভরসা ভেঙে গেলেও ঈশ্বরের ভরসা কখনো মিথ্যা হয় না। শ্রীকৃষ্ণ আমাদের প্রতি এক অবিচল ভালোবাসা এবং স্নেহ দেখিয়েছেন, যা আমাদের যে কোনো সংকটে শক্তি এবং সাহস দেয়। তাই জীবনের সব সংগ্রামের মধ্যে আমাদের মনে রাখতে হবে যে শ্রীকৃষ্ণ আমাদের সঙ্গে আছেন এবং তিনি আমাদের পথে পথপ্রদর্শক হয়ে আছেন। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার সময় আমাদের আবেগের প্রভাব আমরা অনুভব করি। কখনো আমরা খুব রেগে গিয়ে এমন সিদ্ধান্ত নিয়ে ফেলি যা পরে অনুতাপের কারণ হয়। আবার কখনো আনন্দের বশবর্তী হয়ে আমরা এমন কিছু প্রতিশ্রুতি দিয়ে বসি যা বাস্তবে রাখতে পারি না। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, রাগে নেওয়া সিদ্ধান্ত ধ্বংস ডেকে আনে, আর অতিরিক্ত আনন্দে দেওয়া প্রতিশ্রুতি পরে অনুতাপ জন্মায়। এই উপদেশ আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ায়। রাগ আমাদের সঠিক বিচার ক্ষমতা নষ্ট করে দেয়। যখন আমরা রেগে থাকি, তখন আমাদের বিবেক কাজ করে না এবং আমরা প্রায়শই অযৌক্তিক সিদ্ধান্ত নিয়ে ফেলি। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুযায়ী রাগের সময় কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত নয়। একইভাবে অতিরিক্ত আনন্দের মুহূর্তেও কোনো প্রতিশ্রুতি দেওয়া উচিত নয়, কারণ এই সময় আমরা অতিরিক্ত উদার হতে চাই, যা পরবর্তীতে বাস্তবে পূর্ণ করা কঠিন হয়। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে জীবনের সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের বুদ্ধি ঠান্ডা রাখতে হবে। শুধুমাত্র শান্ত, স্থির এবং সমঝোতার মনোভাব দিয়েই সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব।
শ্রীকৃষ্ণের বাণী অনুসরণ করে আমরা যখন আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করি, তখন জীবন উজ্জ্বল ও শান্তিপূর্ণ হয়ে ওঠে। তাই রাগ ও আনন্দের মধ্যে না পড়ে আমাদের সিদ্ধান্তগুলো সঠিকভাবে পরিপূর্ণ বিবেচনায় নিতে হবে। মায়া এবং ভক্তি, এই দুটি শক্তি আমাদের জীবনে একেবারে বিপরীত ভূমিকা পালন করে। মায়া হল অহংকার, নিজেকে বড় ভাবা এবং নিয়ন্ত্রণের ইচ্ছা, যা আমাদের জীবনের পথে নানা বাধা সৃষ্টি করে। মায়ার জালে আমরা নিজের সীমাবদ্ধতা ভুলে গিয়ে অন্যদের ওপর আধিপত্য করতে চাই এবং নিজের ইচ্ছার বিপরীতে কেউ কিছু করলেই ক্ষুব্ধ হয়ে উঠি। মায়া আমাদের মনকে অস্থির করে এবং একে অন্যের প্রতি বিদ্বেষ ও দ্বন্দ্বের সৃষ্টি করে। অন্যদিকে ভক্তি হল শ্রীকৃষ্ণের প্রতি এক অটুট ভালোবাসা, সমর্পণ এবং মানবিক গুণাবলীর বিকাশ। ভক্তি আমাদের জীবনে শান্তি, তৃপ্তি এবং পূর্ণতা নিয়ে আসে। ভক্তি হল সেই পথ যেখানে আমরা নিজের অহংকার বিসর্জন দিয়ে ঈশ্বরের ওপর পূর্ণ বিশ্বাস রাখি। কৃষ্ণের বাণী অনুযায়ী যে ভক্তি বেছে নেয় সে মুক্ত হয়, যে মায়ায় পড়ে সে বাধা পড়ে। ভক্তি মানুষকে মুক্তি দেয়, কারণ এটি মানুষের মনের ভেতরের অন্ধকার দূর করে এবং আলোর দিকে নিয়ে যায়। মায়া মানুষকে আত্মকেন্দ্রিক করে তোলে, কিন্তু ভক্তি তাকে পৃথিবী এবং ঈশ্বরের প্রতি এক অটুট ভালোবাসায় পূর্ণ করে। যে ভক্তি বেছে নেয় সে জীবনের আসল অর্থ খুঁজে পায়, আর যে মায়ায় পড়ে সে সারা জীবন শুধু নিজেকে নিয়ন্ত্রণ করতে চায়। ভক্তি আমাদের স্বার্থপরতা থেকে মুক্তি দেয় এবং আমাদের হৃদয়ে প্রেম ও শান্তি আনে। ধন, সম্পর্ক, ক্ষমতা, এই তিনটি বিষয় আমাদের কিছু সময়ের জন্য শান্তি এনে দিতে পারে, কিন্তু এগুলো কখনো স্থায়ী শান্তি দিতে পারে না। আমরা যখন বাহ্যিক জিনিসগুলোর মধ্যে শান্তি খোঁজার চেষ্টা করি, তখন আসল শান্তি হারিয়ে যায়। ধন, সম্পদ এবং ক্ষমতা কিছুদিনের জন্য সুখ এনে দেয়, কিন্তু পরবর্তীতে আমরা বুঝতে পারি যে এগুলোর কোনো স্থায়িত্ব নেই। সম্পর্ক কিছু সময় আনন্দ দিতে পারে, কিন্তু যদি ভেতরের মন শান্ত না থাকে তাহলে কোনো সম্পর্কই স্থায়ী শান্তি আনে না। শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে মানুষ শ্রীকৃষ্ণের চরণে শান্তি খুঁজে নেয়, তার মন চিরদিনের জন্য প্রশান্ত থাকে। শ্রীকৃষ্ণের আশ্রয়ে শান্তি খুঁজে পেলে আমরা বুঝতে পারি যে বাইরের কোনো কিছু আমাদের শান্তি দিতে পারে না। একমাত্র শ্রীকৃষ্ণের প্রেম ও আশীর্বাদেই আমাদের মন শান্ত ও পূর্ণ থাকে। যখন আমরা শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি এবং বিশ্বাস স্থাপন করি, তখন আমাদের জীবনে শান্তি, সুখ এবং সন্তুষ্টি আসে। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী জীবন যেভাবে চলুক না কেন, যদি আমরা শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস রাখি, তবে আমাদের মন চিরকাল শান্ত থাকবে। বাস্তব শান্তি বাইরের কিছুতেই নেই, এটি আমাদের ভিতরে, ঈশ্বরের মধ্যে। তাই আসল শান্তির উৎস আমাদের ভিতরে এবং শ্রীকৃষ্ণের চরণে রয়েছে।
একাকিত্বকে ভয় না পেয়ে গ্রহণ করো। আমাদের সমাজে একাকিত্বকে প্রায়ই নেতিবাচকভাবে দেখা হয়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন একাকিত্ব কখনোই ভয় পাওয়ার বিষয় নয়। একাকিত্ব মানে হচ্ছে নিজের সঙ্গে সময় কাটানো, নিজেকে জানার এক সুযোগ। পৃথিবীতে অনেক কিছু আছে যা আমাদের ব্যস্ত করে দেখে, তবে একাকিত্বের মধ্যে পাওয়া যায় সত্যিকারের আত্ম অনুসন্ধান। এই সময় আমরা নিজেদের গভীরে ডুবে গিয়ে আমাদের উদ্দেশ্য, জীবনযাত্রা এবং সত্যের সন্ধান করতে পারি। নীরবতা একাকিত্বের অন্যতম অংশ, আমাদের মনের গভীরে প্রবেশের সুযোগ দেয়। যখন পৃথিবী স্তব্ধ হয়ে যায় এবং আমরা একা, তখন আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সাথে সংযোগ স্থাপন করার সুযোগ পাওয়া যায়। শ্রীকৃষ্ণের আশীর্বাদে এই নীরবতা আমাদের আত্মাকে খোলামেলা করে এবং সেখানে আমরা দেখতে পাই আমাদের আসল স্বরূপ, শক্তি, প্রেম এবং শান্তি। যখন আত্মা ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্যে আসে, তখন সমস্ত ভ্রান্তি ও বিভ্রান্তি দূর হয়ে যায় এবং আমরা একেবারে পরিষ্কারভাবে আমাদের জীবনকে দেখতে পারি। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি এবং প্রেম আমাদের একাকিত্বকে পূর্ণতা দেয়। একাকিত্ব কখনো শূন্যতা তৈরি করে না, বরং এটি আত্মবিশ্বাস এবং আত্ম আলো বিকাশের সময়। একাকিত্বে থাকাকালীন যখন আমরা ঈশ্বরের প্রতি বিশ্বাস ও প্রেমে অবিচল থাকি, তখন আমাদের আত্মা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে এক হয়ে যায় এবং তা আমাদের জীবনে শান্তি এবং অন্তর্দৃষ্টি নিয়ে আসে। ক্ষমা করা মানেই পরাজয় নয়, বরং আত্মার জয়। জীবনে অনেক সময় আমরা ক্ষুব্ধ হয়ে পড়ি, আমাদের অন্তরে ক্ষোভ জমে যায়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ শিখিয়েছেন ক্ষমা শুধু অন্যদের জন্য নয়, এটি আমাদের নিজের জন্য। যখন আমরা কাউকে ক্ষমা করি, তখন আমরা আমাদের হৃদয়কে মুক্ত করি এবং নিজের শান্তি অর্জন করি। রাগ, ক্ষোভ বা অভিমান আমাদের মনে অশান্তি তৈরি করে, কিন্তু ক্ষমা সেই অশান্তি দূর করে এবং আমাদের মনের মধ্যে শান্তি ও প্রশান্তি আনে। ক্ষমা করার মাধ্যমে আমাদের আত্মা মুক্ত হয়। এটি একটি শক্তিশালী আধ্যাত্মিক অনুশীলন যা আমাদের সত্যিকারের শান্তি এবং সমঝোতার পথে পরিচালিত করে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী অনুসারে ক্ষমা দান করা ঈশ্বরের শক্তির প্রতীক, কারণ শ্রীকৃষ্ণ নিজেই আমাদের জন্য ক্ষমা এবং প্রেমের অসীম উদাহরণ। তিনি আমাদের শিখিয়েছেন ক্ষমা কখনো দুর্বলতার লক্ষণ নয়, এটি শক্তির একটি পরিচায়ক। যখন আমরা কাউকে ক্ষমা করি, তখন আমরা নিজেদের ভেতরের শক্তিকে মুক্ত করে দিই এবং ঈশ্বরের কাছে এক ধাপ বেশি পৌঁছাতে পারি। অহংকার ভাঙে, বিনয় গড়ে তোলে। এই সত্যটি ভগবান কৃষ্ণের ভক্ত জানে। ভগবান কৃষ্ণের উপদেশ অনুসরণ করে আমাদের অহংকার পরিহার করে বিনয়ের পথে চলতে হবে। এই বিনয় আমাদের হৃদয়কে শান্ত করে, আমাদের আত্মবিশ্বাসে স্থিতিশীলতা আনে এবং আমাদের জীবনে সঠিক দিশা দেয়। ভগবান কৃষ্ণের প্রতি পূর্ণ ভক্তি এবং বিনয়ের মাধ্যমে আমরা শিখতে পারি যে ক্ষমা মানে পরাজয় নয়, বরং এটি আমাদের আত্মার বিজয় এবং জীবনের সত্যিকারের শক্তির পরিচায়ক।
সমস্যা বড় নয়, আমাদের ভাবনাই তাকে বড় করে তোলে। জীবনের প্রতিটি সমস্যাকে আমরা অনেক সময় এত বড় করে দেখি যে তা আমাদের কাছে অসীম হয়ে ওঠে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে সমস্যা কেবল তখনই বড় হয় যখন আমরা তাকে নিজের মনের মধ্যে অতিরিক্ত গুরুত্ব দিয়ে ভাবতে থাকি। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, যখন তোমার মন শান্ত থাকে তখন তোমার সামনে আসা সব বাধা ছোট হয়ে যায়। ইতিবাচক চিন্তা মানেই শ্রীকৃষ্ণের দিকে এগিয়ে যাওয়া এবং নেতিবাচক চিন্তা মানেই নিজেকে হারানো। আমাদের চিন্তাভাবনা আমাদের বাস্তবতা তৈরি করে এবং আমরা যেভাবে চিন্তা করি আমাদের জীবনও ঠিক সেভাবে নির্মিত হয়। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে আমাদের জীবনে শান্তি এবং সফলতা অর্জন করতে হলে আমাদের চিন্তাভাবনার দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, চিন্তা তোমার শক্তি। আমাদের চিন্তাধারা যদি ইতিবাচক থাকে তবে আমরা সহজেই সমস্যার সমাধান করতে পারব এবং জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে দেখতে শিখব। এছাড়া আমাদের মানসিক দৃষ্টিভঙ্গি যে কোনো পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে। যখন আমরা বিশ্বাস করি যে কিছু অসম্ভব নয়, তখন সেটি আমাদের সামনে আসতে পারে না।
কিন্তু যখন আমরা নিজেদের ক্ষমতা সম্পর্কে সচেতন হই এবং নিজেদের আত্মবিশ্বাসে বিশ্বাস রাখতে শিখি, তখন জীবনের সমস্ত সমস্যা আমরা সহজে অতিক্রম করতে পারি। তাই ভগবান শ্রীকৃষ্ণের বাণী অনুসরণ করে আমাদের ভাবনা শুদ্ধ ও ইতিবাচক রাখতে হবে, যাতে আমরা জীবনের সমস্ত সংকটকে সঠিকভাবে মোকাবিলা করতে পারি। যাদের সঙ্গে আমরা চলি তারাই আমাদের চিন্তাকে গড়ে। আমাদের চারপাশের পরিবেশ এবং সঙ্গীতের সাথে আমাদের মন ও আত্মার সম্পর্ক গভীরভাবে জড়িত থাকে। ভগবান শ্রীকৃষ্ণ শিখিয়েছেন, আমাদের জীবন ও চিন্তাভাবনার উপর আমাদের আশেপাশের পরিবেশ এবং সঙ্গীতের ব্যাপক প্রভাব পড়ে। সৎ, গুণী এবং জ্ঞানী ব্যক্তিদের সান্নিধ্য আমাদের আত্মাকে আলোকিত করে, আমাদের সঠিক পথে পরিচালিত করে। এরা আমাদের মধ্যে সঠিক চিন্তা, দৃষ্টিভঙ্গি এবং আধ্যাত্মিক শিক্ষা প্রবাহিত করেন। অন্যদিকে নেগেটিভ বা অশুদ্ধ পরিবেশ এবং সঙ্গ আমাদের মন ও আত্মার ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেখানে সৎ চিন্তা সেখানেই জীবন সুন্দর হয়। তাই আমাদের উচিত এমন পরিবেশে থাকার চেষ্টা করা যেখানে ইতিবাচকতা এবং শান্তি বিদ্যমান। ভগবান শ্রীকৃষ্ণের বাণী অনুসরণ করে আমরা যদি সৎ ও জ্ঞানীদের সান্নিধ্য গ্রহণ করি, তবে আমাদের চিন্তা পরিষ্কার হবে এবং আমরা শুদ্ধ আত্মায় বিকশিত হব। অন্যদিকে নেতিবাচক এবং অশুভ পরিবেশ আমাদের মন ও আত্মাকে বিভ্রান্ত করতে পারে। আমাদের উচিত এমন সঙ্গ ও পরিবেশের মধ্যে সময় কাটানো যা আমাদের আধ্যাত্মিক পথে উন্নতি করতে সাহায্য করে। যে নিজের ওপর বিশ্বাস রাখে, ভগবান শ্রীকৃষ্ণ তার মধ্যে বাস করেন। জীবনে অনেক সময় আমরা বাইরের মানুষের প্রশংসা এবং স্বীকৃতির জন্য চেষ্টা করি, কিন্তু আসল সত্য হল নিজের আত্মবিশ্বাসই সবচাইতে গুরুত্বপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে যে ব্যক্তি নিজের শক্তি এবং আত্মবিশ্বাসে বিশ্বাস রাখে তার জীবনে আসল শক্তি প্রবাহিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো তবে আমি তোমার সঙ্গে আছি।
আত্মবিশ্বাস, আত্মসম্মান এবং আত্মনির্ভরতা আমাদের জীবনের সবচাইতে শক্তিশালী অস্ত্র। যখন আমরা নিজের ক্ষমতা সম্পর্কে সচেতন হই, তখন আমরা পৃথিবীর সকল বাধা এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হই। ভগবান শ্রীকৃষ্ণের শেখানো পথেই আমরা নিজেদের বিশ্বাসের সাথে জীবনকে জয় করতে পারি। বাইরের প্রশংসা বা সমর্থন আমাদের জীবনে সাময়িকভাবে সুখ এনে দিতে পারে, কিন্তু সেই প্রশংসা আমাদের আত্মবিশ্বাসের ভিত্তি নয়। আত্মবিশ্বাসের ভিত্তি হলো আমাদের নিজের শক্তি এবং বিশ্বাস। যখন আমরা নিজেদের শক্তি এবং ক্ষমতার প্রতি বিশ্বাস রাখতে শিখি, তখন আমাদের জীবনে কোনো কিছুই অসম্ভব থাকে না। ভগবান শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী নিজের প্রতি বিশ্বাস রাখলে আমরা নিজেকে ঈশ্বরের মধ্যে দেখতে পাই এবং জীবনে সত্যিকারের শক্তি অনুভব করি। এছাড়া বাইরের প্রশংসা বা সমর্থনের থেকে বেশি মূল্যবান হল আত্মবিশ্বাস, যা আমাদের জীবনকে পূর্ণতা দেয় এবং আমাদের সঠিক পথে পরিচালিত করে। ফল নিয়ে ভাবনা না করে কর্তব্য পালন করো, এই শিক্ষা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের গীতায় দিয়েছেন। জীবনের প্রতিটি কাজের জন্যই পরিশ্রমের প্রয়োজন, কিন্তু সেই পরিশ্রমের ফল নিয়ে চিন্তা করলে তা কখনোই আমাদের শান্তি এবং সফলতা এনে দিতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি যা করো তার প্রতি তুমি নিবেদিত থাকো, কিন্তু ফল নিয়ে চিন্তা করবে না। এই দৃষ্টিভঙ্গি আমাদেরকে আমাদের কাজের প্রতি একাগ্র হতে শেখায়। যদি আমরা শুধু ফলের প্রতি মনোযোগী থাকি, তাহলে আমরা আমাদের পরিশ্রমের প্রকৃত আনন্দ থেকে বঞ্চিত হব। ধৈর্যই সেই দড়ি যা জীবনের সব ভাঙনকে জোড়া রাখে। জীবনে যখন কঠিন সময় আসে, তখন ধৈর্যই আমাদের সহায়তা করে। ধৈর্য আমাদের মনকে স্থিতিশীল রাখে এবং কাজের প্রতি অবিচলিত মনোভাব সৃষ্টি করে। একমাত্র ধৈর্যই আমাদের কঠিন পরিস্থিতি মোকাবিলা করার শক্তি দেয়। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে পরিশ্রমে ধৈর্য এবং সততা থাকে, তারই সফলতা আসবে। তাই জীবনের প্রতিটি কাজে অবিচলিত মনোভাব রাখতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী অনুসরণ করে আমাদের উচিত ফলের প্রতি না গিয়ে আমাদের কাজের প্রতি একাগ্র হওয়া এবং ধৈর্যের সাথে সেই কাজ সম্পন্ন করা। যত বেশি ধৈর্য থাকবে, তত বেশি জীবন আমাদের কাছে প্রশান্ত হবে। অবিচল পরিশ্রমের শক্তিতে আমরা সফলতা অর্জন করতে পারি এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হই। নীরবতা মানে শূন্যতা নয়, এটাই ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সংলাপের সেতু। পৃথিবী যখন একেবারে স্তব্ধ হয়ে যায়, তখনই প্রকৃত
সংলাপ শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণের সাথে সংলাপের পথও ঠিক তেমন, একটি শান্ত, নীরব এবং গভীর অভ্যন্তরীণ সংলাপ। আমাদের চারপাশে প্রতিনিয়ত শব্দ ও কোলাহল থাকে, যা আমাদের মনকে অস্থির করে তোলে। কিন্তু যখন আমরা নীরবতার মধ্যে ডুবে যাই, তখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে একাত্মতা অনুভব করতে পারি।
নীরবতা আসলে আমাদের চিন্তা এবং অনুভূতিকে পরিষ্কার করার একটি শক্তিশালী উপায়। যখন শব্দ থেমে যায়, তখন ঈশ্বর কথা বলেন তোমার ভেতরে। এই ভিতরের সংলাপই আমাদের সত্যিকারের আত্মা এবং ঈশ্বরের সাথে যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। আমাদের মনের ভেতরে এই নিঃশব্দ পরিসরে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের পথ প্রদর্শন করেন এবং আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য শক্তি ও সাহস প্রদান করেন। যখন আমরা ঈশ্বরের সাথে আসল সংলাপ স্থাপন করি, তখন বাইরের সব কোলাহল, উদ্বেগ এবং দুশ্চিন্তা আমাদের মন থেকে চলে যায়। আমাদের অন্তর আরও পরিষ্কার হয়ে ওঠে এবং আমরা সঠিক দিক নির্দেশনা পাই। নীরবতা শুধু শূন্যতা নয়, এটি আমাদের আত্মার গভীরতা পর্যন্ত পৌঁছানোর একটি মাধ্যম। এই নীরবতা আমাদের মনে শান্তি ও শক্তির প্রকাশ ঘটায়। ভগবান শ্রীকৃষ্ণের বাণী অনুসরণ করে আমরা যখন নীরবতা ও শান্তির মধ্যে ডুবে যাই, তখন ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছতে পারি। এটি আমাদের মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক শুদ্ধতার পথ প্রদর্শক হয়ে ওঠে, যেখানে সত্যিকারের সংলাপ শুরু হয়। যদি এই বাণীগুলো তোমার আত্মাকে স্পর্শ করে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে রেখো, আমি ভগবান শ্রীকৃষ্ণের পথে চলব। ভগবান শ্রীকৃষ্ণের বাণী আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আলো ও শক্তি প্রদান করে। তার শিক্ষা আমাদের হৃদয়ে শান্তি ও ভালোবাসার বীজ বপন করে। যদি তুমি এই বাণীগুলোকে নিজের জীবনে বাস্তবায়িত করতে চাও, তাহলে আমাদের চ্যানেল ধর্মা কথাতে আরও অনেক ভগবান শ্রীকৃষ্ণের মহিমা ও উপদেশ পাবে। ভগবান শ্রীকৃষ্ণের স্মরণে আসার এই পথ আমাদের আত্মাকে আলোকিত করতে সাহায্য করবে। আমরা তোমাদের সাথে আছি তোমার আধ্যাত্মিক যাত্রায়। যদি তুমি সত্যি বিশ্বাসী হও, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের বাণী তোমার জীবনকে পরিবর্তন করবে। শুধু নিজের জন্য নয়, বরং তোমার চারপাশের মানুষদের জন্য তুমি এই শিক্ষা ছড়িয়ে দিতে পারবে। কৃষ্ণের পথে চলার মাধ্যমে তুমি সেই শান্তি ও শক্তি লাভ করবে, যা জীবনের প্রতিটি বাধা অতিক্রম করতে তোমাকে সাহায্য করবে। তাই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো ভগবান শ্রীকৃষ্ণের মহিমা, যাতে আরও অনেক মানুষ তার অমৃতবাণী শোনে।